সারা বাংলাদেশ জেনায় 6 লাখ। বাংলাদেশে জেনা করার সব কারু কলাম তালু আছে, কথা ঠিক কিনা? আজকে 30 বছর আগে এত ট্যাবলেট ফেমিকন কন্ডোম ছিল না, যাই যেটি জানা করছে সেটি ধরা পড়ছে। এখন হচ্ছে ট্যাবলেট, সুখী, ফেমিকন, ওভারস্ট্যাট, কন্ডোম খালি রেডি। এই আওয়াজ ধীরে হলো কে? বাংলাদেশে জানা হোক আপনারা চান, তে লক্ষ্য করে থাকলেন, কারণ সবচেয়ে নিরাপত্তার দুটো আইন বাংলাদেশে কায়েম হওয়া দরকার। একটা হলো চুরি বন্ধ, আর একটা জেনা বন্ধ। ক্ষমতা যে যাই যাক, এই দুটো আইন কায়েম করুন আপাতত। শেখ হাসিনা বর্তমানে 4 বারের প্রধানমন্ত্রী, উনি আরো 500 বছর থাক আমি চাই, কিন্তু এই দুটো আইন উনি কায়েম করুক। আমরা চাই আল্লাহর আইন, ক্ষমতার যেতে চাই না, আমরা চাই আল্লাহর আইন। যারাই ক্ষমতা থাকেন তারাই কায়েম করেন। আমরা পেঁয়াজ দিয়ে পান্তাকে এমন ঘুম দিব, আজরাইল এসে ডাক লেগে চাতন। কি কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনুল কারিমে আল্লাহ বলছেন, লা তাকরাবাজ জিনা, জেনার ধারে কাছে যায় না। অথচ বাংলাদেশে পেপার খুললেই জেনার জেনা। আমার আল্লাহ বলেছেন, যদি বিবাহিত পুরুষ বিবাহিত নারী জেনা করে, সাক্ষী প্রমাণে যদি প্রমাণিত হয়, পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত মাটির ভেতর গেড়ে দেয়া, আদলা পিকেট কিংবা পঞ্চগড়ের পাথর দিয়া যদি বায়তুল মোকাররমের উত্তর গেটে একটা জেনার বিচার মাথায় পাথর মেরে পিকেট দিয়া যদি হাড্ডি গুডি মাটির সাথে মিশায় দেয়া একটা জানার বিচার ডিশের লাইনে দেখানো হতো, তাহলে বুড়া বুড়ি, সরাসরি শিক্ষক ম্যাডাম, ছাত্র ছাত্রী, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান, চ্যাংরা চেংড়ি বাংলাদেশে জানা করা তো দূরের কথা, জীবনে মিস কল দিত না। এই কি কথা কি? এখন কলর থেকে মিস কলই বেশি, খালি গাছ দিয়ে মিস কলে। আর এখন যে মোবাইল নামিছে, চ্যাংরা ফ্যাংরার তো কথা কওয়া লাগে না। ওই ঘরত বাপ শুয়ে আছে, এই ঘরেতে চ্যাংরা শুয়ে আছে, জোরে কথা বলে বাপ কবে তুই কার সাথে দুপুরের কথা কর। এখন এমন মোবাইল নামিছে, টাচ মোবাইল, ওটি মেসেজ দিয়ে লেখে লেখে খালি ঠেলা মারছে, খালি ঠেলা মারিছে। এই এই এ হচ্ছে কি, এই ওয়াসিন, ওয়াসিন থেকে চলে গেছে ইয়ে কুসুম্বি, কথা কন না, বিন সারা চলে গেছে। আপনার ঘরের জানলা দরজা বাড়ির গেট সব বন্ধ, গেল কুমিন দেয়।
আরে বাপ সকালে ফজর নামাজ জুম্মত পড়ে গেছে একলাই, সোল পুলক লাইনি বেটাক লাইনি। যাক মুয়াজ্জিন করছে, হুজুর চাচা আপনার বেটারা কি কেমন নাই? করছে ঘুম পাড়িচ্ছে। এরে পাগল, তোর বেটা ঘুম পাড়িচ্ছে, সারা রাত লাফের মধ্যে বালিশের সাথে কাজ করে থুয়ে ওই খালি ঠেলা আর ফেলা দিয়ে বেড়াচ্ছে। না, এদেশে যে জানা হচ্ছে, আগে ছিল দেহের জানা, চোখের জানা, হাতের জানা, পায়ের জানা, এখন এসে হচ্ছে আঙ্গুলের জানা। খালি বর্ণগ্রাফি বর্ণগ্রাফি, আহা কি হচ্ছে কল যে কিয়ামত পর্যন্ত বক্তৃতা দিলে মানুষ ভালো হবে না যদি আইন কায়েম না হয়। এই বাংলাদেশে আল্লাহর আইন কায়েম হোক, আপনারা কি চান? কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা যদি সুদ খায় ঈমান থাকে না, আল্লাহর ঘোষণা। আমার দেশে নির্বিঘ্নে সুদের অর্থনীতি, সুদ চলে, বাড়ি বাড়ি কিস্তি চলতেছে, আর আমরা নাক ডেকে ঘুমাচ্ছি। মসজিদে যাচ্ছে ইমাম জিবরাইলের মতো সুরত দিয়ে ঘুঙ্গুর দিয়ে, আর মুসল্লি যাচ্ছে আতর দিয়ে স্প্রে ডিসকভার। ইমানই নাই, আমি বাঁচবো কিভাবে? হয়তো কবেন যে কিস্তি লিছে গরিবেরা, ওরা মরিচ্ছে মরুক, আপনি ওনাদের ছেড়ে দিলেন, গরিবের কোনো দোষ নাই, দোষ হলো ধনীদের আর রাষ্ট্রশক্তির। রাষ্ট্র যদি সুদ হারাম করত, আমার দেশের মসজিদের ইমামগুলি যদি সুদের বিরুদ্ধে কথা বলতো, সুদ হারামের পক্ষে বিপক্ষে যদি কথা বলতো, আমার দেশে সুদ চলতো না, চলতো না। কিন্তু ইমামরা নির্বিচার চুপ করে বসে আছে। ওনারা আল্লাহর সাথে বিরোধিতা করে শয়তান খুশি করছে আর খালি তেল মারিচ্ছে। ওরে সেই রকম সভাপতি হচ্ছেন হুজুর, মসজিদ সেই রকম চালায়, 10 বস্তা সিমেন্ট দিয়েছে হুজুর, তোর বাটাম ফাটাবি তোর হুজুরের। বাংলাদেশে কতগুলো অর্থনীতি ইকোনমিক্সের ছাত্র আছে, ব্যাংকার আছে, এক্সিকিউটিভ ডাইরেক্টর আছে, যারা মূল ব্যাংকের কর্মকর্তা, অর্থনীতি দিয়ে যারা পড়েছে, এই লোকগুলি যদি সরকারের আইনমন্ত্রীর কাছে যা বলতো, অর্থমন্ত্রীর কাছে বলতো, স্যার সুদ হারাম, সুদ ইমানদার যদি খায় দেয় এর ইমান থাকে না, অতএব সুদ বাদ দেয়া জাকাত চালু করা হোক। হ্যাঁ কথা কয়।
কোন ইমাম কোন আলেম চ্যালেঞ্জ থাকলো আমার কাছে আসেন, কেউ কি বলতে পারবে যে সুদ খালি ইমান থাকবে? আল্লাহ কোরআনে বলছেন আহাল্লাল বাইয়া হারামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম। আল্লাহ নিজে বলছেন ব্যবসা হালাল সুদ হারাম। আমরা ব্যবসাকে হারাম করেছি, সুদ তো অরিজিনাল হারাম। তারপরে মানুষ হারাম বাদ দেয় না। আল্লাহ ডাইরেক্ট বললেন 144 ধারা জারি করলেন। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। কারণ কি? ইমানদার যদি ইমান আনার পর সুদ খায়, সুদ দেয়, তার ইমান থাকে না। এখানে একটা লোক একদম নিরেট মূর্খ মানুষ আমার সামনে বসে আছে, ধরেন এই লোকটা যদি মসজিদে যা উজু করে মসজিদে ঢোকার জন্য বারান্দার নিচে গেছে, যাওয়ার পর তখন এই স্যান্ডেল পাওয়ার থেকে সাইফুরে খুলে তুলবে, হাতত নিবার লেগে পেছনের দিক দিয়ে বাতাস বাড়াচ্ছে। একদম মূর্খ লোক, কোনো শব্দ হয়নি, গন্ধও বাড়ায়নি। এই লোকটা কি আবার ওই অবস্থায় কি মসজিদে ঢুকবে? কেন ঢোকে না? উনি বুঝতে পারছেন যে আমি অজু করলে কি হবে, আমার পেছন দিয়ে বাই বাড়াচ্ছে, এইভাবে যদি জুম্মার ঢুকি আমার নামাজ হবে না। কি কথা ঠিক কিনা? ওই লোকটা আবার করে কি, স্যান্ডেল পাওয়ার দিয়ে আবার যার কাছ থেকে উঠে যাচ্ছে অজু করার সময় ওরই কাছে চলে গেছে। তখন ওই লোক বলছে, ভাই তুমি না এক্ষুনি অজু করে গেলে আবার এলে কে? সে করছে সমস্যা। ওই লোকটা মূর্খ হলে কি ওই জানে যে অজু করে বাই ছাড়লে অজু অজু হ্যাঁ সবাই কোন থাকে না, অজু থাকে না। রোজা করে কেউ যদি দুপুরের সময় একতাল ভাত খায় রোজা থাকে? আচ্ছা, কেউ যদি নামাজ শুরু করেছে, সূরা ফাতিহা পড়ার পর যদি বলে আব্বা উমুক উত্তর পাড়ার উমুক জাইদুল আমাকে একটা গরু ধরে এলে যা খরচ দিচ্ছে, তখন নামাজের মধ্যে থেকে ওই ছেলের বাপ যদি বলে বাবা জাইদুলকে একটু দেরি করবে, আমি নামাজ পড়ে বাড়াই, নামাজ থাকবে? তাহলে আপনি অজু ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, ইমান ভঙ্গের কারণ জানলেন না গা? হ্যাঁ মুন্সি কোষ নি গা, টাকা তো বছর অন্তর জুম্মার থেকে নিয়ে যাচ্ছ। কে একটা মসজিদের ইমাম জীবনে কয়নি কারা কারা সুদের সাথে জড়িত, হাত তোলেন তো কথা। এটা আপনি জাতির কি উপকার করছেন, কি করছেন? ভাইরা আমার, রাইস মিল আছে, আছে না নাই? যেখানে শুকন ধান চাউলের জন্য আমরা ধান নিয়ে যাই, সেই মিলের নাম কি?
রাইস মিলের একটা ধান ঢালার একটা কাগের মতো আছে, তার নিচে শেল আছে, ছুরি আছে, আছে না নাই? তারপরে নেট আছে। এই পুরাটা মিলে হয় হলার। এই হলার যখন ধান ঢালিন, চাউল যদি লাল হয়, সাপ কম হয়, দোষকার? হ্যাঁ, ড্রাইভার। ওটা ড্রাইভার, জীবনে ড্রাইভার কতেন কেউ? ওটা তো হলার ম্যান। ড্রাইভার হচ্ছে গাড়ি যাই চালায় তাই, ওটা তো হলার ম্যান, কথা ঠিক কিনা? চাউল যখন লাল হয়, সাপ হয় না, তখন দোষ হলো হলার ম্যানের। ওটা হলো চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। হলারের চাউল যদি লাল হয়, দোষ হলো হলার ম্যানের। আর মসজিদে ভালো মানুষ তৈরি হচ্ছে না, তাহলে দোষ কার? কথা কার? আসল কথা কলি চাচা। ভাইরা আমার, ও দুনিয়ার মানুষেরা, এইভাবেই যদি দুনিয়া চলে জান্নাতের চৌকাঠ পার হওয়া যাবে না। আমার রসুল বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতি ইল্লা মান আবা কিলা ইয়া রাসূলুল্লাহ ইল্লা মান আবা ইলা আখিরিল হাদিস। আমার নবী বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণনা, রসুল বলেছেন কিয়ামতের দিন আমার সমস্ত উম্মত আল্লাহর জান্নাতে যাবে, সমস্ত উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, যারা আবা হবে তারা জান্নাতে যেতে পারবে না। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আবা, কেন আবারা জান্নাতে যাবেন একটু বলে দিন। রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, দুনিয়ার জমিনে যারা আমি নবী আমার মতো দিনদারি দুনিয়াদারি করলো না, আমার মতো সমাজনীতি, আমার মতো অর্থনীতি, আমার মতো রাজনীতি, আমার মতো বিচার নীতি, আমার মতো পারিবারিক জীবন, আমার মতো রাষ্ট্র জীবন, আমার মতো বাবার জীবন, স্বামীর জীবন, আমার মতো রাখালের জীবন, আমার মতো বিবি বাচ্চা পালন, আমার মতো দুনিয়াদারি দিনদারি সংসার পালন করলো না, এরাই হলো আবা। এরা জান্নাতে যাওয়া তো দূরের কথা, এরা জান্নাতের সুঘ্রাণ নাকের ডগায় পাবে না।
মৌলবীরা একে শামুকের কলু আটকেতেছে, ওরা রাজনীতির কথা কই নেই। এই কথা কন না। যদি আনা একটা মসজিদের একটা মুসল্লি কয়, এই খবরদার কি করছো, ওই চাকরি ছেড়ে বাড়িতে করলে বেঁচে খায়। কে নীতির যেটা রাজা সেটা হলো রাজনীতি, হাঁসের যেটা রাজা সেটা রাজহাঁস, মিস্ত্রির যিনি রাজা তিনি হলেন রাজমিস্ত্রি। কথা ঠিক কিনা? বাংলাদেশে যত নীতি আছে সকল নীতির উপর কার নীতি? আল্লাহর নীতি বাদ দিয়া আপনি যদি মানুষের নীতি মানেন, বেহেশতে যাওয়া তো দূরের কথা, নাকের ডগায় কোনো ঘ্রাণ পাবেন না, বরঞ্চ কবরের ভেতরে হাতুড় দিয়া কানের পিঠ পিটিয়া থ্যাতলা করে দিবি। আমাকেও বসেতে ভোট চাই বারে, আমাকেও মঞ্চ বসতে ভোট চায়। আমি এবার ভাই ইয়ার দাঁড়াচ্ছি, ভোট দেবেন, কোনো অপরাধ নাই। জনগণ কয় ঠিক, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত। কি জনগণ এক কথা কয় না। আর হুজুররা কোরআনের আইন লয়, কোরআনের আইন মানে আল্লাহর আইন। এদেশে আল্লাহর আইন যদি কায়েম হয়, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, জামাত, চরমোনাই, তবলিগ, পীর, অমুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা যারা বাংলাদেশে বাস করে কারো ক্ষতি হবে না। এই হুজুর কথা কন না, আপনি বুড়া মানুষ, এই পা মেলে দিচ্ছেন, আপনি কথা বলছেন না। বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশে যদি জনপ্রতিনিধি যারা, তারা যদি কোরআনের জ্ঞান অর্জন করত, আমার দেশে সুদ চলতো না, চুরি চলতো না, মসজিদে জুতা চুরি হতো না। এই দিক শোভা হয়, ওই দিক হুন্ডা চুরি হয়। আমার নন্দীগ্রাম থানাত এমপির গাঁৱত এবার 6টা গরু চুরি হচ্ছে। এমপির গাঁৱত থেকে গরু চুরি হয়, এমপি সংসদত যা বলা খা খা। হ্যাঁ, ওয়ার্ডের মেম্বারে গ্রামত হুন্ডা চুরি হয়, মেম্বার বোর্ডের ঘর যা বলা খায়। হ্যাঁ, ওয়ার্ডে যদি হুন্ডা চুরি হয়, মসজিদে যদি জুতা চুরি হয়, যদি গরু চুরি হয়, মেম্বারের দায়িত্ব চেয়ারম্যানের জানান, চেয়ারম্যান জানাবে উপজেলা চেয়ারম্যান হোক, উপজেলা চেয়ারম্যান জানাবে এমপি, এমপি জানাবে আইনমন্ত্রী, আইনমন্ত্রী বয়তুল মোকাররমের ইমামকে বলবে, ইমাম সাহেব চুরি বন্ধের কোনো ট্যাবলেট আছে নাকি?
হ্যাঁ, আইনমন্ত্রী যখন বায়তুল মোকাররমের এমপি ইমামকে কল করবে, আসেন আপনি, সারা দেশ থেকে হাজার হাজার চুরির খবর আমাদের কাছে এসে গেছে। এই চুরি বন্ধুর ট্যাবলেট কি আনা বলে দেন তাড়াতাড়ি। ইমাম সাহেব বায়তুল মোকাররমের কোরআন মেরে বলবে সূরা মায়েদা পড়েন, কয় না আমি পড়তে পারবো না, তুমি কয়া দাও। ইমাম সাহেব বলবে চুরি বন্ধ হবে মাত্র 5 মিনিটে। যখন আল্লাহু আকবার। এমন কোন পৃথিবীতে ঔষধ নাই 5 মিনিটে ব্যায়াম ভালো হবে, আছে? 5 মিনিটে কোনো ব্যায়াম ভালো হবে আমাশয় থেকে শুরু করে এমন কোন জটিল ঔষধ বাংলাদেশে নামেনি। কিন্তু কোরআনে এমন ট্যাবলেট আছে 5 মিনিটের ভেতরে চুরি বন্ধ হবে, 5 মিনিটের ভেতরে জানা বন্ধ হবে, মাত্র 5 মিনিট। ইমাম সাহেব বায়তুল মুকাররমে ইমাম বলবে ট্যাবলেটটি হলো ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চুন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই 5টা গ্যারান্টির পর দুনিয়ার কোনো মানুষ, নারী হোক আর পুরুষ হোক, নৈতিক চরিত্রের অবক্ষয়ের কারণে যদি চুরি করে, গরু চুরি করে, হুন্ডা চুরি করে, মুরগি, জুম্মার স্যান্ডেল যদি নারী চুরি করে, আমার আল্লাহ বলেছেন হাতটা আল্লাহর আইনে রাষ্ট্র শক্তি যদি কেটে দেওয়ার দৃশ্য বায়তুল মোকাররমের উত্তর গেটে যদি বিটিভি, এনটিভি, এসিটিভি 21, 24, 71, 75, 76 চ্যানেলে যদি একটা চোরের হাত কাটার দৃশ্য দেখানো হতো, গরু চুরি, হুন্ডা চুরি আর জুতা চুরি হতো না। এই চুরি বন্ধের জন্যে ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর বক্তৃতা হচ্ছে, চুরি আরো বাড়তেছে। এই কথা কোন না, আপনি কথা কোন না। সংসদে যায় এমপিরা, ওটা কি হচ্ছে, আমাদের কোন লাভ হচ্ছে? হ্যাঁ কথা বল। রসুলের সময় 10 জন সাহাবী টিকিট দিয়েছিলেন, রসুল নিজে হাতে জান্নাতের টিকিট। জোরে কোন আল্লাহু আকবার। ভাই আপনার কি বেজার হচ্ছেন?
রসুল নিজের হাতে টিকিট দিয়েছে 10 জনক, যে এই টিকিট তোমাদেরকে দেওয়ার হুকুম আল্লাহ দিয়েছে, এই উমুক উমুক তুমি টিকিট দিয়ে দাও, বাঁচে থাকতে এরা জান্নাতি। ওই সময় টিকিট যার জান্নাত, এখন এসে আবার টিকিট যার সিয়ার তার। কতক্ষণ আবার কতক্ষণ গা টিকিট যার, ভোট পাক না পাক উই আসে। কতক্ষণ ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশে জানা হয় কি হয় না? হ্যাঁ, গতকালকে ফেসবুকে দেখেছি ঢাকার মিরপুরে একটা হোটেলে আবাসিক কমপক্ষে 10-12 জন যুবতীকে নিয়ে তারা দেহ ব্যবসা শুরু করেছে। নাউজুবিল্লাহ পরে কে কবার কথা, বাংলাদেশে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহর চারানার দাম নাই। এই কতক্ষণ দেখা, সারা সপ্তাহ নামাজ পড়ে না, 34 ওয়াক্ত নামাজ কাজা করছে, করে শুক্রবার জুম্মাত গেছে 2 রাকাত ফরজ নামাজ পড়ার জন্য। ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরেছে, বাম দিকে সালাম ফিরেছে, তখন এই বেনামাজি যাই 34 ওয়াক্ত কাজা করছে 7 দিনে, ই জোরে করছে আস্তাগফিরুল্লাহ। এখন আল্লাহ জিবরাইল লোক ডাক দিয়ে করছে, কেন জিবরাইল, ই যে জোরে আস্তাগফিরুল্লাহ করলো, 35 ওয়াক্ত নামাজের উপর 7 দিনে ফরজ, ই খালি শুক্রবারে পড়লো, এই 7 দিনই কাজা করে এটি যাচ্ছে, আবার এটি সালাম ফেরানোর পর আস্তাগফিরুল্লাহ কয়ে আরো 34 ওয়াক্ত কাজার নিয়ত করলো। তাহলে আমি আর আগের গুলা মাফ করবো না পরের গুলা মাফ করবো? হ্যাঁ কতক্ষণ কি কথা ঠিক কিনা? এখন যারা নামাজ পড়তেছে না তারা মনে করছে আমরা বেঁচে গেছি, রাত্রিরে ওঠা লাগে না, উজু করা লাগে না, ওরা নামাজ পড়কে পানি খরচ বেশি হয়, আমাকে অত হিসেবই হবে না, আমি অজুই করিনি, আমি কি তোর ক্ষতি করছি? আপনাদের এখানে অনেক রাজনৈতিক দল আছে না নাই? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বিভিন্ন রাজনৈতিক দল। এগুলো দলের মধ্যে কাউকে কি বহিষ্কার কোনোদিন করেনি এলাকার? এই বড় কি বহিষ্কার করে না ভাই? ওই উপজেলা কিংবা জেলার নেতার আনুগত্য করেনি, একদিন হুট করে করছে অমুক বহিষ্কার, যাক বহিষ্কার করলো আর মাথা ঘামে যাচ্ছে, আর যারা করলো তারা বগল বাতাচ্ছে। কি ভাই, এইবার 7 তারিখে ভোট হলো, মেলা মানুষ বহিষ্কার নেতা ভোটের দ্বারা ছিল, তখন ওই লোকগুলো কেউ ভোট দেয়নি, কোথায় তোক দিয়ে কি হবি? কতক্ষণ টাকা বহিষ্কার নেতা পরে থানার তদবিরের জন্য যায়, মূল দলের নেতারা কয় স্যার ওই কোন আমাদের বহিষ্কার নেতা, ওর কথা দান শোনেন না। এই কতক্ষণ ভাইরা আমার, দুনিয়ার রাজনৈতিক দলের নেতারা যখন বহিষ্কৃত হয় তখন তার কার্যক্রম ক্ষমতা কমিয়ে যায়। দুনিয়ার কোনো নেতা দাম দেয় না, মানুষও দাম দেয় না। দুনিয়ার দলীয় নেতা যখন বহিষ্কার হয় তার দুঃখ হয়, যন্ত্রণা হয়, কি করলাম, কি হলো, কি হবে। আমার রসুল বলেছেন, মান তরাকা সলা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে আমার দলভুক্ত নয়। যারা নামাজ কাজা করলো, নামাজ আদায় করলো না, নামাজ তরক করলো, আমার নবী বলেছেন ওই ব্যক্তিগুলি আমার দল থেকে বহিষ্কার, একবার বহিষ্কার। বাংলাদেশে নামাজ আদায় করে না, সুদের টোপলা কানে, এমন মানুষ 4 লাখ 5 লাখ 7 লাখ টাকার কুরবানি করে, নবীর দলভুক্ত নয়, নবীর দল থেকে বহিষ্কার। ওর 14 কোটি টাকার কুরবানি দেয়া কোনো লাভ হবে না। খালি আল্লাহ যদি বলতো কুরবানি দিতে পারবা কিন্তু গোস্ত খাতে পারবা না, বাংলাদেশের কেউ কুরবানি দিতাম না। আর যদি খালি নামাজি লোক কুরবানি দিত, আমার দেশের হুজুররা, মসজিদের ইমামরা 2000 টাকা দেয় 6 মনে গরু পাতাম। বাপরে, বেনামাজি সুদারু মদারু তাই ঢাকাত কুরবানি দিচ্ছে, উড়াতে কেউ সিল মারা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছে 6,70,000।